হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শাপলা দিয়ে তৈরি একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে আপনাদের এই রেসিপি ভালো লাগবে। চলুন দেখা যাক রেসিপি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার কেটে রাখা শাপলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। শাপলাগুলো এরকম লম্বা টুকরো করে কেটে এর আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এখানে আরও একটা কথা বলে রাখি, এর আগে ছাতুর porata rcp আপলোড করেছিলাম, যারা দেখতে পাননি তারা অবশ্যই আমার চ্যানেলে এসে দেখে নেবেন। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকাটা সরালাম। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে ছিল। আর দেখুন, শাপলার থেকে যেই জলটুকু বেরিয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে শাপলার মধ্যেই কিন্তু শুকিয়ে গেছে। অন্যদিকে নিয়েছি 1 বড় চামচ সর্ষে, সামান্য লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা আর কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু এটা নিরামিষ একটা রেসিপি, তাই চিনিটা অবশ্যই দিতে হবে। আজকের রেসিপি এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে গরম ভাতের সাথে এই রেসিপি দিয়ে খেলে আর কোনো কিছুরই দরকার হয় না। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। 2 থেকে 3 মিনিট হওয়ার পরে ঢাকাটা সরালাম। দেখুন, খুব ভালো মতো কিন্তু সর্ষে বাটা শাপলার সাথে একদম ভালো মতো মিক্স হয়ে গেছে আর গ্রেভিটাও খুব ঠিক হয়ে গেছে। ঠিক এই রকম পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে সার্ভ করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে শাপলার ঝাল অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।